এই মানুষটা পুরো weapon ইন্ডাস্ট্রির একটা রেভলিউশন আনতে চলেছে। যেভাবে ওর মানে কি বলবো পরিকল্পনা এবং এগুলোর মানে আর কি একটা প্রথম যে ব্লু প্রিন্ট তৈরি করেছে, মানে উদাহরণস্বরূপ হিসাবে যেগুলো মানে বিশেষ করে এইটা পুরোপুরি কার্ডবোর্ড এবং কার্টুনের সাহায্যে তৈরি করেছে, ঠিক আছে। এই জিনিসটা যদি বাস্তবিকভাবে weapon ইন্ডাস্ট্রিরা মানে বাস্তবিকভাবে এটা করতে সক্ষম হয়, তাহলে তো কি বলবো, তাবাহি চলে আসবে চারিদিকে। আসলে বুদ্ধিমত্তা আর এই যে কর্মঠে যে বুদ্ধি, এই সমস্ত পাহাড়ি এরা বিশালই মানে কি বলবো কি ব্যাপকভাবে বানিয়েছে। অসাধারণ লাগলো আমার ভিডিওটা। যদি সত্যি সত্যি এরকম হাতিয়ার তৈরি হয় তো আমাদের ইন্ডিয়ান আর্মি এবং যে কোনো দেশের যে কোনো পদে থাকা অফিসার, মানে যারা নিরাপত্তা রক্ষী থাকে, তাদের এই সমস্ত।